সাধারণ লোক এইখান থেকে চলাচল করে এবং কাঠালিয়ার শতবর্ষী আউলা খালের ঐতিহ্য এটি, এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য আমাদের একটি ব্রিজ।
না না, হালকা বাড়তি কাটিয়ে দেবো।
আস্তে আস্তে খবর নেওয়া অতই না, এটা ওইটা বাজে ওইটা বাজ করতে আর একটু ফাঁক দাও, একটু ফাঁক দাও।
সেটা সংস্কার সমাধান একেবারে নিতান্ত।
ফোন বন্ধ করো।
আর একটু বাস, ওকে ওকে।
নিচে যার উপরে ই দিয়েছে হ্যাঁ পর্যন্ত।
সবাই একসাথে নেবে, সবাই একসাথে নেবে।
আমাদের এই দক্ষিণ আউড়া কাঠালিয়া সংলগ্ন ব্রিজটি অত্যন্ত জরুরি। এখান থেকে মাদ্রাসা, প্রাইমারি, হাই স্কুল, কলেজের ছাত্রছাত্রীরা এবং জনসাধারণের আগমন খুব বেশি। এই ব্রিজটি স্থাপিত হয় পাকিস্তান পিরিয়ডে, অর্থাৎ পঁয়ষট্টি সালে। তৎকালীন সময় এই ব্রিজটি হয়েছে এবং এই ব্রিজটি দীর্ঘ দিন যাবৎ এইভাবে পড়ে আছে। গত সতেরো বছরের শাসন আমলে আমরা দেখেছি এখানে শুধু কয়েক পিস স্ল্যাব পরিবর্তন করা হতো, এর চেয়ে বেশি কিছু হতো না।
বসবাস করি, কারণ উপজেলা সদর থেকে যদি দশ গজ দূরে এই আমাদের এই আউরাখালের উপরে যে ব্রিজটি, এটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যেখানে কাঠালিয়া উপজেলার তিনটি ইউনিয়নের মানুষজন সবসময় চলাচল করে। যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে, একটি অ্যাম্বুলেন্স অথবা আগুন লাগলে কোনো ফায়ার সার্ভিস ঢোকার অবস্থা থাকে না। তো আমাদের এই ঝুঁকিপূর্ণ যে ব্রিজটি, এটি নির্মাণের আমরা জোর দাবি জানাচ্ছি। বাট আমাদের কথা হলো একটাই, আমরা এটা সংস্কার চাই না, এটা আমরা এলাকাবাসী আপাতত আমাদের স্বেচ্ছাশ্রমে আমাদের এটা উপযোগী করতেছি, কিন্তু আমাদের এখানে গার্ডার ব্রিজ এবং টেকসই একটি ব্রিজ নির্মাণ করে আমাদের এখান থেকে গাড়ি মানুষ যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেটাই আমাদের দাবি। আমাদের এই এলাকাবাসীর সাথে আমাদের সামাজিক আন্দোলন কাঠালিয়া আগে থেকেও সোচ্চার ছিল, এখনও আমরা সোচ্চার আছি। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা একটু নজর দিন। আপনাদেরকে একটা কথা বলবো, আর আপনারা কতদিন ঘুমিয়ে থাকবেন? যত্রতত্র বাজেটের অপচয় না করে যেখানে দরকার সেখানে আপনারা বাজেট দিন, জনগণের দুঃখ লাঘব করুন।
এই পুরান পোলটা আমাদের দশ গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষের একমাত্র চলাচলের পথ।
প্রশাসনের অবজ্ঞা অথবা তাদের অবহেলার কারণে আমরা এলাকাবাসী বাধ্য হয়ে আপাতত বাঁশ টাস দিয়ে স্বাভাবিকভাবে চলাচলের ব্যবস্থা করতেছি। আমাদের আশা প্রশাসন এ ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ নিয়ে নতুন একটা ব্রিজের বরাদ্দ দিবে।
আপনারা বিশেষভাবে লক্ষ্য করবেন এবং এইটাকে গুরুত্ব দিয়ে প্রচার করবেন যে এই ব্রিজটাকে যদি সংস্কার করা হয় কতটা দুর্ঘ লাঘবভাবে আপনারা খেয়াল করেন, যেই থামের উপরে বা খাম্বার উপরে ব্রিজটা দাঁড়িয়ে আছে সেটা কিন্তু অলরেডি খালের দিকে ঝুঁকে পড়েছে এবং তার উপরে যে বিম দেয়া আছে, আপনারা দেখেন এত বড় লোহার বিম আমি হাত দিয়ে খোঁচা দিলাম পর ভেঙে পড়ে যাচ্ছে, অর্থাৎ মাঝখান থেকে সে ভেঙে গেছে, আবার সে আড়াআড়ি হয়ে আছে, ইট দিয়ে কোনো মতে যাতে না না নড়ে সেই ব্যবস্থা করা আছে। এই ব্রিজের স্থায়ী নির্মাণ না হলে কোনো প্রকার সমাধান সম্ভব।
যে কাঠালিয়া উপজেলা পরিষদের মাত্র দশ গুড় দশ গজ দূরেই একটি আমরা আউরা খালের উপরে যে ব্রিজটি আছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে ব্রিজটার উপর থেকে দক্ষিণ আউরা, জয়খালী, বটতলা অনেক কলেজ ছাত্রছাত্রীরা, মাদ্রাসা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এখান থেকে যাতায়াত করে, তারা অত্যন্ত ঝুঁকির মধ্যে এই ব্রিজটি পার হচ্ছে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।